সভা, উক্ত আলোচনা সভায় সহযোদ্ধা সভাপতি, পঞ্চকোশী ইউনিয়ন যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক তাজমুল হাসান দুলাল, মঞ্চে উপস্থিত আছেন উল্লাপাড়া উপজেলা যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহযোদ্ধা সাথী আবু শাহিন রেজা, আর উপস্থিত আছেন পঞ্চকোশী ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব শাহরিয়ার মঈন শাহিন সহ উল্লাপাড়া উপজেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং পঞ্চকোশী যুবদল, ছাত্র স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। আমার সামনে উপস্থিত আছেন পঞ্চকোশী ইউনিয়নের 9টি ওয়ার্ড থেকে আগত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি নেতৃবৃন্দ। আপনাদের সবাইকে জানাই পঞ্চকোশী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, উল্লাপাড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী উপস্থিতি, অনেক বক্তা বক্তব্য দিয়েছেন, ইতিমধ্যে আপনারা বুঝতে পেরেছেন আজকে আমাদের এই কর্মী সমাবেশের মূল বিষয় কি। আমাদের প্রত্যেকটি ওয়ার্ডে ছাত্র দলের 10 জন, যুব দলের 10 জন, স্বেচ্ছাসেবক দলের 10 জন, 10 জন করে কেন? আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই নামের তালিকায় যে লোকগুলো সম্পৃক্ত হবে, এদের সাথে বিএনপিকে সম্পৃক্ত করে সেন্টার কমিটি করা হবে। কাজেই বিগত দিনে হাসিনার আমলে যে সকল লোকজনগুলা, যে সকল নেতাকর্মী হাসিনার ফ্যাসিস্ট সরকারের অত্যাচার নির্যাতন সহ্য করেছেন, হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছেন, তাদেরকে নিয়েই আমাদের এই কমিটিগুলো করতে হবে। সাথী ভাইয়ের আমার, কেন করতে হবে? আজকে বাংলাদেশে হাসিনা পালিয়েছে, মন্ত্রী পরিষদ পালিয়েছে, কিন্তু প্রত্যেকটি গ্রামে হাসিনার প্রেতাত্মারা এখনো জীবিত আছেন। ওরা এখন এলাকা থেকে পালায় নাই, প্রতিটি গ্রামে বসবাস করতেছে। সেই আওয়ামী লীগের প্রেতাত্মারা কি করতেছেন? ওদের ছেলে সন্তান দিয়ে আমার দলের মধ্যে বিশৃঙ্খলা করার চেষ্টা করতেছেন। আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। কোনোভাবেই হাসিনার দোসরদের কোনো প্রশ্রয় আশ্রয় দেওয়া যাবে না। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছেন, আওয়ামী সন্ত্রাসীরা, খুনি হাসিনার প্রেতাত্মারা কোনোভাবেই আমাদের সাথে কোনো স্বজনপ্রীতি, কোনো আত্মীয়করণ, কোনো চাষচলে আলোচনা চলবে না। তাহলে কি হবে? বিএনপির যে সকল নেতাকর্মী, বিএনপির যে সকল নেতা এই সকল আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত সম্পর্ক, আত্মীয়করণ, দলীয়করণ করবেন, তাদেরকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে। এটা তারেক রহমানের নির্দেশ।
আমাদের দলের চেইন অফ কমান্ড কে? তারেক রহমান। তার নির্দেশ আমাদেরকে অবশ্যই মানতে হবে। সম্মানিত উপস্থিতি, আগামী 1 জানুয়ারি ছাত্রদলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে পঞ্চকোশী ইউনিয়ন থেকে হাজার হাজার নেতাকর্মীর মাধ্যমে মিছিলে মিছিলে উল্লাপাড়া মুখরিত করে দিতে হবে। কেন? এম আকবর আলীর জন্মস্থান কোথায়? পঞ্চকোশীতে। এম আকবর আলীর বাড়ি কোথায়? পঞ্চকোশীতে। এম আকবর আলী এমপি হলে লাভ হয় কাদের? এই পঞ্চকোশী ইউনিয়নের। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় গিয়েছি, আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গিয়েছি, এম আকবর আলীর নাম বললে সবাই এক নামে চেনে। কেন? উনি উল্লাপাড়া সরকারি আকবর আলী কলেজের প্রতিষ্ঠাতা, উনি বিজ্ঞান স্কুল কলেজের প্রতিষ্ঠাতা। যে বিজ্ঞান কলেজে বাংলাদেশের 32 থেকে 33টা জেলার ছেলে মেয়ে লেখাপড়া করে। আজকে উল্লাপাড়ার শিক্ষার মান উন্নয়ন কে করেছে? এম আকবর সাহেব করেছেন। আজকে উল্লাপাড়ার জায়গার দাম এত বেশি কেন? এম আকবর আলীর কারণে। আজকে উল্লাপাড়াতে এত ঘনবসতি কেন? এম আকবর আলীর কারণে। উল্লাপাড়ায় এম আকবর আলী হচ্ছে একটা রোল মডেল, একটা উন্নয়নের উপকার, শিক্ষানগরের উপকার। আমরা যদি পঞ্চকোশীর লোক ভুল করি, সেই ভুলের ক্ষমা নাই। কাজেই আমি আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাবো, আগামী 1 জানুয়ারি ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল, তাঁতি দল, বিএনপি সহ সবাই একসাথে উল্লাপাড়াতে বিশাল একটি মিছিলের মাধ্যমে, বিশাল একটি শোডাউনের মাধ্যমে উল্লাপাড়াবাসীকে আমরা আবারও দেখিয়ে দেব পঞ্চকোশীর মাটি বিএনপির ঘাঁটি, পঞ্চকোশীর মাটি এম আকবর আলীর ঘাঁটি। পঞ্চকোশী ইউনিয়নে আকবর আলী ছাড়া অন্য কারো রাজনীতি করার পরিবেশ সৃষ্টি হয় নাই, ভবিষ্যতে হবে না ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, এখন আলাদা হবে। আমি পরিশেষে আপনাদের সবাইকে বলবো, আপনারা সবাই ওয়ার্ড কমিটিগুলো, ওয়ার্ড তালিকাগুলো সুন্দরভাবে করবেন। আপনাদের সবাইকে, আপনারা সব ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার দীর্ঘ কামনা করে আমার বক্তব্য শেষ করতেছি। সবার কাছে দোয়া আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের প্রদীপ্ত শিখা তারেক রহমান জিন্দাবাদ, এম আকবর আলী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।